ইতিমধ্যে বলুন।
না, পঞ্চায়েত স্যারের কাছে শঙ্করবাবুর কাছে মাইক বনবিভাগ
আচ্ছা, খাল সংস্কারের কাজ আমরা যখন শুরু করি খুব ভালো উদ্যমেই শুরু করছিলাম, কিন্তু মাঝে প্রাকৃতিক দুর্যোগের ফলে আমরা খাল সংস্কারটা একটু পিছিয়ে গেছে। আবার আমরা যেহেতু প্রাকৃতিক দুর্যোগটা কমে গেছে, সে জায়গায় আমরা আজ থেকে আবার নতুন উদ্যমে কাজটা মানে পুরো উদ্যমেই শুরু করতে চাইছি।
এখনো কতদিন সময় লাগতে পারে? বর্ষা তো চলে আসবে।
আশা রাখছি সামনের আট দশ দিনের মধ্যেই আমরা যে পার্টটা আমাদের হওয়ার কথা প্রায় কমপ্লিট হয়ে যাবে।
এই খাল সংস্কার হলে কোন কোন এলাকার মানুষ উপকৃত হবে?
এটা প্রায় দশটা মৌজা, মানে নয়ের এক এবং আট নম্বর অঞ্চল বেশিরভাগ অংশটাই সেই সংলগ্ন, মানে দশটা মৌজারই চাষিরাই উপকৃত হবে।
নাম পরিচয়,
আমার নাম শঙ্কর কুমার বিজলি, এই বীরখালী খাল সংস্কার কমিটির আহ্বায়ক।
কাজে কাজ চলছে, একটুখানি প্রাকৃতিক দুর্যোগ, তার সাথে সাথে আমাদের কিছুটা এই জামাই ষষ্ঠীর একটা অনুষ্ঠান পড়ে গেল, তার কারণে একটুখানি ঢিলে হয়েছে। তো এই বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগের জন্য একটুখানি ঢিলে হয়েছে। আবার কাজ আবার সেই পুরনো উদ্যমে আবার আজ থেকে কাজ শুরু হয়ে যাবে। আমরা এক্ষুনি পাম্প চালাবে, পাম্প চালিয়ে জলটা বের করাতে হবে, জলটা জমে গেছে, সেই জলটা বের করে দিয়ে আবার নতুন উদ্যমে আবার কাজ চালু হবে।
খরচটা আপনার কীভাবে যোগান দিচ্ছেন?
খরচটা আমরা মাটিটা যেটা বের করাচ্ছি, মাটিটা বের করিয়ে ওই যারা জেসিবি দিয়ে মাটি বের করাচ্ছে বা মেশিন টলি দিয়ে, তারা খরচটা প্রায় বহন করতেছে। এবং তাদের থেকে যেটা আমাদের বিডিও অফিস থেকে আমরা যেটা সিদ্ধান্ত করেছিলাম সর্বদলীয়ভাবে যে একশো গাড়ি দিলে কুড়ি গাড়ি আমরা নেবো, সেই থেকে খরচাটা আসতেছে আর কি।
খাল সংস্কার করতে গিয়ে কিছু কিছু ক্ষেত্রে হয়তো খালের পাশে গাছ কাটতে হবে, আপনারা কি পুনরায় গাছ লাগানোর বার্তা দিচ্ছেন?
অবশ্যই আমরা খালের সাইডে যে গাছগুলো আমরা কেটেছি এবং আমরা খালটা সংস্কার হলেই আমরা আবার নতুন করে আবার যে গাছগুলো কাটা আছে, যতগুলো গাছ কেটেছি তার তিন গুণ গাছ আমরা লাগাবো।
নাম ডেজিগনেশন।
আমরা সন্দীপ জেলা, আমি ময়না পঞ্চায়েত সমিতি বনভূমি কর্মকর্তা।
খালি খাল যে সংস্কারের কাজ শুরু হয়েছিল, আজকে আমরা আবার ভিজিটে এলাম। আমরা মাঝে মাঝে এসেছিলাম, কিন্তু খাল সংস্কারের কাজ সত্যি কথা বলতে একটু ঢিলেমি, প্রাকৃতিক দুর্যোগ কয়েকদিন ধরে গেছে এবং খালটা যেহেতু বাঁধা আছে, যে জলটা জমে যাওয়ার জন্য যারা এজেন্সি আছে তারা কাটার খুব সমস্যা হচ্ছিল। এই জল মারার একটা খরচেরও ব্যাপার আছে। তা আমরা সবাই এসে পরিদর্শন করে এই জলটাকে মারার জন্য যে যাবতীয় মেশিন, মোটর ফটর এগুলো ব্যবস্থা করছি এবং যে এজেন্সিরা মানে যারা এজেন্সি নয় ঠিক এখানকার যারা উদ্যোগ করে যারা মাটিটা নিচ্ছে তাদের সঙ্গেও কথা বললাম, আমরাও তাদের সঙ্গে সহযোগিতা করে মোটর ফটর সমস্ত ব্যবস্থা করে জলটাকে কমিয়ে দিচ্ছি এবং কালকে থেকে পুরোদমে কাজ শুরু হবে। আমরা আশা রাখছি যে প্রথম পার্টে আমাদের যে Chiranjibpur high school primary school পর্যন্ত এটা আমরা প্রথম পার্টে আট দিনের মধ্যে কাজ শেষ করার জন্য ওনাদের আরও গাড়ির সংখ্যা বাড়ানোর কথা বলেছি এবং তৎসঙ্গে যে সমস্ত খাল সংস্কার করতে গেতে প্রয়োজনীয় কিছু গাছ কাটা হয়েছে, আমরা আলোচনা করলাম যে কালকে আমাদের পাঁচই জুন গেছে, আমরা বর্ষা এলে আমরা দুই গ্রাম পঞ্চায়েত মিলে বেশ কিছু গাছ যাতে আরও বেশি সংখ্যক, যতগুলো কাটছি তার তিন ডবল যাতে গাছ আমরা লাগাতে পারি, সেই আলোচনা আমরা নিজেদের মধ্যে করে নিলাম এবং কালকে থেকে কাজ আবার পুরোদমে শুরু হবে।
নাম ডেজিগনেশন।
আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য।
বড় বড় মনি মনীষীদের কথাতে আছে যে যত মত তত পথ। ভিন্ন মতের মানুষ হয়তো আমরা প্রত্যেকেই, কিন্তু কাজের জায়গায় আজকে আমি অত্যন্ত খুশি যে সকলে একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিল কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যে কাজটা করছি, এতে আমি অত্যন্ত খুশি। কাজ নিয়ে ওনারা বর্ণনা দিলেন, কাজ চলছে, চলতে থাকবে, হয়ে যাবে। আর প্রকৃতির পরিবেশকে রক্ষা করতে গেলে যে বৃক্ষরোপণের প্রয়োজন আছে, সংস্কার করতে গিয়ে কিছু গাছ কেটে ফেলা হয়েছে, কিন্তু আবার অতি অবশ্যই গাছ রোপণ করা হবে, সেটি দুটি অঞ্চলেরই তত্ত্বাবধানে হবে। আর আমি এই খাল সংস্কারের একটি কথা বলবো যে এদিকে আন্দারিয়া, মির্জানগর, চাঁদিবেনিয়া, বল্লভপুর, চিরঞ্জীবপুর, শ্যামপুর, কালিকাদাঁড়ি, পাঁচপুকুরিয়া, দেউলি, ঘোড়াবেড়িয়া, এই যে বৃহৎ একটা এলাকার উপকার হবে, সেই উপকারের জন্য আমরা সকলেই একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছি।
নাম ডেজিগনেশন।
আমি প্রদ্যুৎ হাজরা, নৈঝনপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
বীরখালী খালের ঐতিহ্য বিরাট, অতীত ইতিহাসও অনেক আছে। উনিশশো চুরাশি সালে এই বীরখালী খাল খাল বন্যার জল বের করতে সহযোগিতা করে দশটা মৌজার মানুষকে অনেকটা রক্ষা করেছিল। সেই বীরখালী খাল প্রায় মজে যাওয়ার মতো অবস্থা, দীর্ঘ প্রায় পনেরো বছর কোনো রকম সংস্কার হয়নি। সরকারিভাবে উদ্যোগ না নিয়েও যেহেতু ইরিগেশন ডিপার্টমেন্টের একটা সবচেয়ে ভালো ভূমিকা থাকা উচিত ছিল, সেই সংস্কারের জায়গা পৌঁছায়নি। আমার সবচেয়ে গর্ব লাগে এটাই, পঞ্চায়েত সমিতির সভাপতির ভাবনা তথা পঞ্চায়েত সমিতির অন্যান্য যারা আছেন তাদের ভাবনা, এবং সবচেয়ে বড় কথা বন ও ভূমি কর্মাধ্যক্ষ তার যে পরিকল্পনা, এই পরিকল্পনাকে একত্রিত করে একটা রাজনীতির ঊর্ধ্বে উঠে গোটা দশ নম্বর অঞ্চলের সমস্ত মানুষের জল নিকাশির ব্যবস্থা, বাসস্থানের যে সমস্যা, ডুবে যাওয়ার যে সমস্যা, তাকে রক্ষা করে একটা পরিকল্পনা। এবং এই পরিকল্পনা সত্যি সত্যি খুবই মহৎ এবং এই পরিকল্পনার সঙ্গে কোনো মতবিরোধ নেই, কোনো রাজনৈতিক মতবিরোধ নেই। সেইভাবেই আমরা এগিয়েছি এবং কাজ চলছে। ঘাটতি অন্য কিছু না, প্রাকৃতিক দুর্যোগ বা সামাজিক যে সমস্ত ক্রিয়াকলাপ থাকে, যেমন জামাই ষষ্ঠীর মতো, এরকম কিছু ক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। আর তাছাড়া এজেন্সিকে দিয়ে কাজ করানো হচ্ছে। মূলত ভূমিকা যেটা নিতে হয় যারা ভাটায় মাটি নেবেন তাদের পক্ষে, এবং তাদেরও অনেক অনেক ক্ষেত্রে অনেক সময় সংস্কৃতির অভাব হয়, যাতে একটু ঘাটতি ঘটে গেছে, তো সেটাকে কাটিয়ে ওঠার জন্য আমরা সাধ্যমতো চেষ্টা করছি। আর সবচেয়ে বড় কথা বন এবং ভূমির কর্মাধ্যক্ষ যিনি আমাদের সঙ্গে আছেন, আমি তাকে অনুরোধ করব যে বন সৃষ্টি করার সমস্ত দায় দায়িত্ব আপনি নেবেন এবং আপনাদের পাশে সম্পূর্ণভাবে সহযোগিতা আমরা দুটো গ্রাম পঞ্চায়েত করব। আমরা তো করবই, আমি নিজেও পঞ্চায়েত সমিতির মেম্বার, সেই হিসাবে ওনার কাছ থেকে সেটুকু আশা করব। এবং এমন একটা নজির, এই নজিরটা যদি সৃষ্টি করতে পারি সম্পূর্ণ কাজের মধ্য দিয়ে, তাহলে আগামী দিনে এই ধরনের মডেল তৈরি করে গোটা ময়নার সামগ্রিক উন্নয়ন বিশালভাবে সম্ভব, এটুকু আমার বিশ্বাস।
নাম ডেজিগনেশন।
পঞ্চানন মণ্ডল, পঞ্চায়েত সমিতির মেম্বার।
আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলে কুড়ি শতাংশ ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে কুড়ি শতাংশ ছাড় দিচ্ছে A one medical. Hundred percent genuine medicine মানেই এ ওয়ান মেডিকেল। তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো কুড়ি শতাংশ ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে এ ওয়ান মেডিকেলে। ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ কুড়ি শতাংশ ছাড়ে পেতে আজই চলে আসুন এ ওয়ান মেডিকেলে, ময়নার কৃপা সিন্ধুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন seven double zero one double nine one nine eight three. আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।